Trading cryptocurrency carry a high level of risk and may not suitable for all investors. Always conduct your own analysis before buying any coin. I am not financial advisor. This is an educational video to take you. If you lost money, this channel will not be responsible.
Hey guys, good evening. আজ FOMC মিটিংয়ের ফাইনাল রেজাল্ট কিন্তু আজ রাতে আসছে। কিন্তু কথা হলো, FOMC মিটিংয়ে যদি রেট কাট হয় তাহলে মার্কেট কি হিউজ পরিমাণে পাম্প হবে, আর যদি রেট কাট না হয় তাহলে মার্কেট কি সাইড বেস থাকবে না মার্কেট ক্র্যাশ হবে? এই নিয়ে সাধারণত আমাদের মধ্যে কিন্তু অনেক জিজ্ঞাসা রয়েছে। আজকের ভিডিওতে আমরা টেকনিক্যাল অ্যানালাইসিস করব তিনটে পোটেনশিয়াল কয়েনে। যদি আমরা গত মাসের কথা বলি FOMC মিটিংয়ের, সেখানে সাধারণত আমরা দেখছি 4.50 ছিল, কিন্তু বর্তমান সময় কি হতে পারে? 4.50 থাকতে পারে, না নেগেটিভ কিছু আসতে পারে, না পজিটিভ কিছু আসতে পারে। অ্যাকচুয়ালি এটা আমরা রাত্রে জানতে পারবো, কিন্তু FOMC মিটিংয়ের রেজাল্ট আসার আগে আমরা তো টেকনিক্যাল অ্যানালাইসিস করতেই পারি যে মার্কেট যে পজিশনে বিলং করছে, নেগেটিভ পজিটিভ কী হতে পারে। আজকের ভিডিওতে আমরা Bitcoin, Ethereum এবং Solana এই যে তিনটে পোটেনশিয়াল কয়েন রয়েছে, এই তিনটে পোটেনশিয়াল কয়েনকে নিয়ে আজকের ভিডিওতে আমরা ডিটেলসে আলোচনা করব এবং লাইভ চার্ট থেকে আমরা শেখার চেষ্টা করব বর্তমান সময়ে মার্কেটে এই কয়েনগুলোর প্রাইস যেখানে রয়েছে নেগেটিভ পজিটিভ কী হতে পারে, যদি মার্কেট নেগেটিভ হয় তো কী হতে পারে, আর যদি পজিটিভ হয় তো কী হতে পারে। কিন্তু ওভারঅল আমি আপনাদের একটা কথা বলতে পারি, মার্কেট কিন্তু টোটালি এখন আপ ট্রেন্ডে রয়েছে। আজ কিছুদিন ধরে কিন্তু আমরা সুন্দর করে টেকনিক্যাল অ্যানালাইসিস করে এসেছি যে মার্কেট কিন্তু টোটালি আপ ট্রেন্ডে রয়েছে, আপ ট্রেন্ডে মার্কেট ম্যানুপুলেশন করছে। আমরা এতদিন ছিলাম ডাউন ট্রেন্ডে, মানে অল্ট কয়েন এবং মিম কয়েনের কথা বলছি, কিন্তু বর্তমান সময়ে মার্কেট কিন্তু আপ ট্রেন্ডে চলেছে। এই জায়গাটাতে আপ ট্রেন্ডে আমরা ম্যানুপুলেশন দেখতে পাচ্ছি। তো অ্যাকচুয়ালি নেগেটিভ পজিটিভ কী হতে পারে, টেকনিক্যালি কি উঠে আসছে, আমরা লাইভ চার্ট থেকে একটু শেখার চেষ্টা করব, সুন্দর করে টেকনিক্যাল অ্যানালাইসিস করব। যাই হোক, ভিডিওটি শুরু করার আগে প্রতিদিনের ন্যায় যেরকম বলে থাকি, যারা Grow Crypto channel as first time video দেখছেন, যদি মনে হয় এই চ্যানেলটি আপনারা আগামী দিনে টেকনিক্যাল অ্যানালাইসিস বা মার্কেট সাইকোলজির দিক থেকে সাহায্য আসতে পারে তো সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এখনও পর্যন্ত যারা Grow Crypto টেলিগ্রাম, টুইটার বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করেনি, আমি ডেসক্রিপশন এবং কমেন্ট সেকশনের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে জয়েন করতে পারেন। তো চলুন আমরা দেখিনি একেবারে সরাসরি চার্টে গিয়ে আমরা দেখবো তিনটে কয়েনের বর্তমান অবস্থা এবং নেগেটিভ পজিটিভ কী হতে পারে, টেকনিক্যালি কি উঠে আসছে, প্রাইস প্রেডিকশনে কি আসছে, আমরা একটু সুন্দর করে আলোচনা এবং লাইভ চার্ট থেকে শেখার চেষ্টা করবো। তো চলুন আমরা একটু দেখে নিই। আমি একেবারে সরাসরি চলে এসেছি investing.com-এ। এখানে যদি আপনারা দেখেন গত মাসে রেট কাট কী হয়েছিল বা এর আগে রেট কাট কী হয়েছিল সেগুলো আপনারা দেখতে পারবেন। আমি যদি আপনাদের এখানে একটু হাইলাইট করি, মোটামুটি 18 জুন 2025 ডেটটা একটু ভালো করে দেখবেন, 4.50 রেট কাট হয়েছিল। কিন্তু যদি বলা যায় আমরা মে মাসেও দেখেছি 4.50 ছিল। বর্তমান সময়ে অনেকে এক্সপেকটেশন করছে যে 4.50-র কাছাকাছি থাকতে পারে। কিন্তু কথা হলো যে মার্কেটে যদি রেট কাট না হয় তাহলে মার্কেটে কি আবার ক্র্যাশ হবে? না, মার্কেটে যদি রেট কাট হয় তাহলে মার্কেটে পাম্প হবে। টেকনিক্যালি কী কী উঠে আসে আজকের ভিডিওতে একটু ডিটেলসে গিয়ে দেখে নিই। তো চলুন সরাসরি আমি ট্রেডিং ভিউতে চলে আসবো। আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা Bitcoin এর ওয়ান ডে টাইম ফ্রেমের চার্ট। দেখুন কোনো রেজিস্ট্যান্স বা সাপোর্ট আপনারা এখানে যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমার অতীতের সুন্দর করে আমরা কিন্তু অ্যানালাইসিস করে রেখেছি। Bitcoin এর ক্ষেত্রে বহুদিন আগে যখন Bitcoin নিয়ার অ্যাবাউট $1,08,000 আশেপাশে ঘোরাফেরা করছিল, সেখানে আমরা কিন্তু সুন্দর করে টেকনিক্যাল অ্যানালাইসিস করে রেখেছিলাম যে Bitcoin এর ক্ষেত্রে কিন্তু একটা রেজিস্ট্যান্স এরিয়া রয়েছে নিয়ার অ্যাবাউট $1,18,000 থেকে $1,20,000 আশেপাশে। ঠিক সেম টু সেম আমরা Bitcoin কে কিন্তু দেখেছি যে এই যে $1,18,000 থেকে $1,20,000 আশেপাশে Bitcoin স্টে করে গেছে। আমি একটুখানি আপনাদের হাইলাইট করব, পরে সাধারণত আলোচনা করছি মার্কেটে নেগেটিভ পজিটিভ কী হতে পারে, সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো কোথায় রয়েছে। তাহলে Bitcoin এই যে 1,20,000 টু 1,18,000, এটা সাধারণত স্ট্রং লেভেলের রেজিস্ট্যান্স এরিয়া। Bitcoin এই জায়গাটাতে টেকনিক্যালি বলে হয়তো একটু সময় নেবে, হয়তো একটুখানি সময় নেবে। সেটা হতে পারে আমরা গতকালকে একটা ডেট বলছিলাম যে টেকনিক্যালি কিছু সাধারণত ডেট উঠে আসে, সেটা হচ্ছে আপনার আগস্ট মাসের 3 তারিখ, ভুল বললাম, আগস্ট মাসের 4 তারিখ, আর একটা ছিল আগস্ট মাসের 13 তারিখ। দুটো ডেট কিন্তু টেকনিক্যালি খুব ইম্পর্ট্যান্ট, বাট ফান্ডামেন্টালি কী কী নিউজ রয়েছে তা তো জানা যায় না, তো এটুকু বলা যেতে পারে ওই দুটো ডেটের উপর কিন্তু নজর রাখতে হবে। দেন যদি আমরা একটু এখানে দেখি, আমরা কিছুদিন আগে একটা সাপোর্ট এরিয়া কিন্তু ড্রয়িং করে রেখেছিলাম। দেখুন একটা কথা আমি আপনাদের একটুখানি বলবো, যারা সাধারণত Grow Crypto চ্যানেলের মোটামুটি ভিডিওগুলো দেখেন, আমি ইউটিউব চ্যানেলে চলে এসেছি, এই যে ওল্ড ভিডিও যেগুলো রয়েছে, Bitcoin রকেটের গতি কারণ কি, এছাড়া Bitcoin বাজার কি বলছে, যদি আপনারা একটুখানি উপরের দিকে আসেন, Bitcoin এর রাজত্ব, Bitcoin কি বলছে, তো এই ভিডিওগুলো থেকে Bitcoin মানে ওরিয়েন্টেড যে সমস্ত ভিডিওগুলো ছিল, যদি আপনারা পুরনো ভিডিওগুলো দেখেন অনেক কিছু শিখতে পারবেন যে আমরা লাইভ মার্কেটকে নিয়ে কীভাবে অ্যানালাইসিস করছি বা প্রেডিকশন করছি, মার্কেটের সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো কীভাবে ড্রয়িং করছি। তো আমি একটু চার্টে চলে আসবো ট্রেডিং ভিউতে। যদি আপনারা এখানে দেখেন Bitcoin এর ক্ষেত্রে আমরা কিন্তু একটা সাপোর্ট এরিয়া কিন্তু ড্রয়িং করে রেখেছিলাম, আপনাদের আশা করি মনে আছে, $1,14,000 আশেপাশে একটা লিকুইডিটি এরিয়া রয়েছে। আমরা Bitcoin এর ক্ষেত্রে সেম টু সেম যদি বলা যায় 25শে জুলাই 2025, কতদিন, আজ থেকে প্রায় 5 দিন আগে, 5 দিনও বলবো না, 4 দিন আগে Bitcoin এর ক্ষেত্রে ওই লিকুইডিটি নিয়ে Bitcoin কিন্তু খুব কম সময়ের জন্য এসেছিল, কিন্তু Bitcoin আবার উপরে উঠে গেছে। প্লিজ পুরনো ভিডিওগুলো দেখলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তাহলে বর্তমান সময় Bitcoin এর প্রাইস চলছে যেখানে, এখান থেকে নেগেটিভ পজিটিভ টেকনিক্যালি কী কী উঠে আসে, আমরা কীভাবে চার্টকে ড্রয়িং করে রাখতে পারি, সেগুলো কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদের একটুখানি শেয়ার করব। তো চলুন আরও দুটো কয়েন বাকি রয়েছে, বিশেষ করে Ethereum এবং Solana. তো আমি একটু 4 ঘন্টা টাইম ফ্রেমে চলে আসবো। 4 ঘন্টা টাইম ফ্রেমে এবং 3 ঘন্টা টাইম ফ্রেমে আমি আপনাদের একটুখানি দেখানোর চেষ্টা করব। দেখুন এই 4 ঘন্টা 3 ঘন্টা টাইম ফ্রেমে যে আপনারা যারা ট্রেডিং করছেন তা কিন্তু নয়, কিছু কিছু হয় যারা সাধারণত স্ক্যাল্পার ছোটো ছোটো টাইম ফ্রেমে দেখা যাচ্ছে ট্রেড করছে, 15 মিনিট 5 মিনিট, সেগুলো আলাদা ব্যাপার। কিন্তু বড় টাইম ফ্রেমে আপনি মার্কেটকে অনেক সময় বুঝতে পারবেন যে মার্কেট কোন ট্রেন্ডে রয়েছে বা মার্কেট কতটুকু ম্যানিপুলেশন করতে পারে, কোথায় সাপোর্ট কোথায় রেজিস্ট্যান্স, এগুলোকে সুন্দর করে ড্রয়িং করা যেতে পারে। ওকে, তো এই জায়গাটাতে আমরা সুন্দর করে একটুখানি ড্রয়িং করে নেবো। Bitcoin কে যদি ভালো করে দেখা যায়, আপনারা এই চার্টটা আমার অতীতে ড্রয়িং করা রয়েছে, এই জায়গাটা ভালো করে একটুখানি দেখে নেবেন।
4 ঘন্টার টাইম ফ্রেমে না, আমরা 3 ঘন্টার টাইম ফ্রেমে রয়েছি। তাহলে Bitcoin এর ক্ষেত্রে আমরা এই জোনটা কিন্তু সুন্দর করে কি করেছি, সাপোর্ট এরিয়া ড্রয়িং করে রেখেছিলাম। আপনারা যদি আমার পুরনো ভিডিওগুলো দেখেন এখনও বলবো বুঝতে পারবেন। তাহলে Bitcoin আমরা শর্ট টাইমের জন্য একটা সাপোর্ট এরিয়া এখানে ড্রয়িং করে রেখেছিলাম। যদি Bitcoin এই সাপোর্ট এরিয়াকে ব্রেকডাউন দেয় তাহলে Bitcoin এর ক্ষেত্রে নিয়ার অ্যাবাউট $1,14,000 আশেপাশে একটা স্ট্রং লেভেলের সাপোর্ট এরিয়া আমরা কিন্তু দেখতে পেয়েছি। কথা হলো এখন Bitcoin যে পজিশনটাতে বিলং করছে, টেকনিক্যালি বলে যে Bitcoin এই জায়গাটাতে না এখনও পর্যন্ত ম্যানুপুলেশন করবে। আজকে রাত্রে FOMC মিটিংয়ের রেজাল্ট আসতে চলেছে। টেকনিক্যালি বলে Bitcoin এর ক্ষেত্রে তেমন একটা এফেক্ট কিন্তু দেখা যাচ্ছে না। হ্যাঁ, একটা জিনিস মাথায় আমাদের রাখতে হবে, যদি Bitcoin কোনো কারণবশত এই যে $1,16,000 যে সাপোর্ট এরিয়া রয়েছে যদি এটাকে ব্রেকডাউন দেওয়ার চেষ্টা করে, তাহলে Bitcoin কিন্তু এই যে আপনারা এরিয়াটা দেখেছিলেন আজ কিছুদিন আগে $1,14,000 আশেপাশে, সেই লিকুইডিটি কিন্তু Bitcoin আবারও কিন্তু নিয়ে নেবে, রাইট? মানে যদি বলা যায় এটা আমরা একটা স্ট্রং লেভেলের সাপোর্ট হিসেবে কিন্তু বহুদিন আগেই ধরে রেখেছিলাম, যে সাপোর্টে কিন্তু Bitcoin একবার টাচ করে গেছে, দ্বিতীয়বার টাচ করে আসতে পারে। সেটা আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, যতক্ষণ পর্যন্ত Bitcoin 1,16,000 বা 17,000 এবং 1,70,000ও কিন্তু আমার সুন্দর করে একটা সাপোর্ট এরিয়া ছিল আমাদের, রাইট? তাহলে Bitcoin এর ক্ষেত্রে আমাদের একটা জিনিস নজর রাখতে হবে, যদি $1,17,000 সাপোর্ট এরিয়াকে যদি ব্রেকডাউন দেয় তাহলে Bitcoin কে আমরা দেখতে পারি নিয়ার অ্যাবাউট 1 লাখ নিয়ার অ্যাবাউট $14,000 আশেপাশে। ওকে, তাহলে আপাতত এটুকু আমরা এভাবে ড্রয়িং করে রাখতে পারি। তাহলে Bitcoin এখন যে পজিশনটাতে বিলং করছে এটুকু বলে Bitcoin আপ ট্রেন্ডে রয়েছে, জাস্ট মার্কেটে ফান্ডামেন্টাল নিউজ প্যানিক ক্রিয়েট করে রেখেছে, আমি যেটা বুঝি। বাট কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নই বা কোনো রেজিস্টার টেকনিক্যাল অ্যানালাইজার নই, জাস্ট একটা দীর্ঘদিনের অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করি। কারণ ফান্ডামেন্টাল নিউজ এবং টেকনিক্যালের সাথে আমি যতদিন রয়েছি আমি দেখেছি ফান্ডামেন্টাল নিউজ বেশিরভাগ ক্ষেত্রে হয় খুব গ্রিডি করে তুলবে, আইদার্স খুব প্যানিক ক্রিয়েট করে তোলে, যেখান থেকে মার্কেট আবার খুব বড় বড় লেভেলের মুভমেন্ট আমরা দেখতে পাই, রাইট? এগুলো আপনাদেরকে কিন্তু নজর রাখতে হবে। তাহলে Bitcoin আমরা যেহেতু টেকনিক্যালের উপর ফোকাস করি, এটুকু বলা যেতে পারে Bitcoin যে পজিশনটাতে বিলং করছে একটু ম্যানুপুলেশন করতে পারে। আমাদের যে ডেট এগুলো মাথায় রাখতে হবে, তা আগস্টের 3 তারিখ, 4 তারিখ আগস্টে, বারবার একই কথা ভুলভাল বলছি তো, আগস্টের 4 তারিখ আর আগস্টের 13 তারিখ। ওকে, আচ্ছা একটু Ethereum কে নিয়ে একটু আমরা আলোচনা করি। Ethereum যে পজিশনটাতে বিলং করছে, দেখুন Ethereum এর ক্ষেত্রে আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমি এখনও বলবো ওল্ড ভিডিওগুলো দেখলে সুন্দর করে বুঝতে পারবেন। Ethereum এর ক্ষেত্রে আপনারা যদি এখানে এই জায়গাটাতে দেখেন, Ethereum দুটো বুল মার্কেটের বটম হাইলাইট করেছিলাম সুন্দর করে ড্রয়িং করে, রাইট? সেগুলো সাধারণত অতীত, আমি অতীত নিয়ে একটুখানি আলোচনা করি, অতীত আমাদের শেখার জন্য। তাহলে অতীতে আমরা দেখেছি এই সাপোর্ট এরিয়াটা নিয়ার অ্যাবাউট $1,500 আশেপাশে আমরা Ethereum এর বুল মার্কেটের ফার্স্ট বটম দেখতে পেয়েছি। সেকেন্ড বটম আপনারা জানেন নিয়ার অ্যাবাউট $2,100। এটা নিয়েও কিন্তু আমার ভিডিও রয়েছে যে মার্কেট যদি ইসরায়েল এবং ইরানের মধ্যে তখন যুদ্ধ চলছিল, সেই সময় দাঁড়িয়ে আমরা টেকনিক্যাল অ্যানালাইজ করেছি, মার্কেট যদি ম্যানুপুলেশন করে বা ক্র্যাশ হয় সেই জায়গাটা কতটুকু ম্যানুপুলেশন করতে পারে, টেকনিক্যালি কী কী উঠে আসে, আমরা সুন্দর করে অ্যানালাইসিস করেছিলাম। তা সেই জোনটাতে $2,100 আশেপাশে এই জায়গাটাতে না একটা সাপোর্ট বা লিকুইডিটি নিয়ে Ethereum কিন্তু আর দাঁড়ায়নি, রাইট? তাহলে Ethereum এর ক্ষেত্রে আমরা দুটো বটম দেখে নিয়েছি আপাতত $1500 আশেপাশে, দেন $2100 আশেপাশে। এখন Ethereum চলছে ভাই $3774 আশেপাশে। কত তারিখে ঘটনাটা ঘটেছিল? 2100 থেকে 22শে জুন, আজকে কত তারিখ? নিয়ার অ্যাবাউট 30শে জুলাই প্রায় অ্যাপ্রক্সিমেট। যদি আমরা একটু অতীতেও দেখি 2x Ethereum এর ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি, Ethereum এর ক্ষেত্রে 2x দেখতে পেয়েছি। তাহলে Ethereum, এই যে আমরা যে অতীতের যে রেজিস্ট্যান্স এরিয়া ড্রয়িং করে রেখেছিলাম, যদি ভালো করে দেখেন এগুলো সাধারণত আমার অতীতের চার্ট ড্রয়িং। তাহলে বর্তমান সময় এই Ethereum এই রেজিস্ট্যান্সকে ব্রেকআউট দিয়েছে, ব্রেকআউট দিয়ে এখন রিটেস্টমেন্টে রয়েছে। Ethereum এর ক্ষেত্রে এই জায়গাটাতে হয়তো সামান্য একটু ম্যানুপুলেশন এখানে হতে পারে, যেটা টেকনিক্যালি উঠে আসে আমি সেটা বলবো। বাট দেখুন টেকনিক্যাল অ্যানালাইসিস 100% কিছু হয় না, কেন হয় না এটা আমরা ভিডিও শেষে আলোচনা করব। যারা টেকনিক্যাল অ্যানালাইসিসের উপর খুব ডিপেন্ড করেন, আজকের ভিডিওটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। আপনাদের টেকনিক্যাল অ্যানালাইসিস নিয়ে অনেক ইনফরমেশন শেয়ার করবো, আশা করি আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। দেখুন টেকনিক্যাল অ্যানালাইসিস যদি আমরা এই জায়গাটাতে করি Ethereum এর ক্ষেত্রে, তাহলে Ethereum এই জায়গাটাতে একটুখানি up and down side base. Ethereum এর ক্ষেত্রে একটা সাপোর্ট এরিয়া রয়েছে নিয়ার অ্যাবাউট আমরা দেখতে পাচ্ছি $3582 আশেপাশে। যদি খুব ম্যানুপুলেশন হয় টেকনিক্যালি বলে যে এখানে একটা সাপোর্ট এরিয়া রয়েছে। তো প্রতি মুহূর্তে যেহেতু চার্ট চেঞ্জেবল, চার্টের উপর নজর রাখতে হবে। আমি একটু 4 ঘন্টার টাইম ফ্রেমে আপনাদেরকে একটু দেখিয়ে দেবো। 4 ঘন্টার টাইম ফ্রেমে যদি আমি চলে আসি, 4 ঘন্টার টাইম ফ্রেম, রাইট? 4 ঘন্টার টাইম ফ্রেমে চলে এসেছি। 4 ঘন্টার টাইম ফ্রেমে যদি এই জায়গাটা দেখেন Ethereum এর ক্ষেত্রে মোটামুটি আমরা দুটো সাপোর্ট এরিয়া দেখেছি। বারবার বলছি আপনারা দেখতে পাচ্ছেন সাপোর্ট রেজিস্ট্যান্স ড্রয়িং করা রয়েছে, বাট এগুলো কিন্তু অতীতের মার্কেট কোথায় সাপোর্ট কোথায় রেজিস্ট্যান্স রয়েছে সুন্দর করে কিন্তু আমরা ড্রয়িং করে রেখেছি। উপরে এখন আপাতত আমার কোনো রেজিস্ট্যান্স নেই, আগামী দিনে সুন্দর করে আমরা ড্রয়িং করবো। কিন্তু এখন যেহেতু মার্কেট ভলাটিলিটি রয়েছে তো নেগেটিভ পজিটিভটা আমরা একটু দেখে নেবো। Ethereum সাপোর্ট এখানে নিয়েছে মোটামুটি 3576। নেক্সট একটা পাম্প আমরা দেখেছি। এখন বর্তমান সময় অতীতের যে রেজিস্ট্যান্সটা ছিল বর্তমান সময় সেটাকে সাপোর্ট করে নিয়েছে। তাহলে বর্তমান সময় যে সাপোর্ট এরিয়াটাতে Ethereum বিলং করছে, এটা Ethereum এর ক্ষেত্রে স্ট্রং লেভেলের সাপোর্ট এরিয়া। যতক্ষণ পর্যন্ত Ethereum এটাকে ব্রেকডাউন না দিচ্ছে ততক্ষণ এটুকু বলা যাবে না যে Ethereum যে নিয়ার অ্যাবাউট $3576 আসতে পারে। তাহলে আমরা এখন নজর রাখবো যে Ethereum যে প্রাইসে বিলং করছে টোটালি আপ ট্রেন্ডে রয়েছে, মার্কেট ম্যানুপুলেশনে রয়েছে। মার্কেট এই জায়গাটাতে এরকম আবার গা ঘেঁষে, মানে রেজিস্ট্যান্স বা যেটা সাপোর্ট বলবেন, এর গা ঘেঁষে কিন্তু একটু সময় নিতে পারে, রাইট? কিন্তু মার্কেট ভালো পজিশনে রয়েছে, মার্কেট আপ ট্রেন্ডে রয়েছে, ম্যানুপুলেশনে রয়েছে। দেন সোলানাতে চলে আসবো। Solana চার্ট কিন্তু ড্রয়িং করা রয়েছে। সোলানাকে নিয়ে তেমন কিছু বলবো না, জাস্ট একটুখানি চার্টটাকে ভালো করে দেখে বোঝার চেষ্টা করুন যে আমরা কিভাবে সাধারণত ড্রয়িং করছি, আপনিও যাতে এইভাবে সুন্দর করে ড্রয়িং করা শিখতে পারেন। ওকে, তাহলে যদি আমরা সোলানার চার্টে দেখি, বর্তমান সময় সোলানার প্রাইস $178 আশেপাশে সোলানার প্রাইস চলছে। যদি সোলানাকে আমরা এই জায়গাটাতে দেখি, মোটামুটি তার রেজিস্ট্যান্স এরিয়াকে অলরেডি Solana কিন্তু ব্রেকআউট দিয়েছে। ভালো করে দেখুন, এখন Solana কিন্তু রিটেস্টে রয়েছে। কিসে রয়েছে?
রিটেস্ট সেম টু সেম। যদি ভালো করে দেখেন, এটা একটা সোলানার ক্ষেত্রে রেজিস্ট্যান্স এরিয়া ছিল। আমি ওয়ান ডে টাইম ফ্রেমে রয়েছি, আমি আপনাদের একটু হাইলাইট করব সোলানাকে নিয়ে। যদি ভালো করে দেখেন, Solana এখন রিটেস্টে রয়েছে। কেন বললাম? Solana এই পজিশনটাতে মানে মোটামুটি রেজিস্ট্যান্সের কাছে গেছিলো, রিজেকশন এসছে। এই জায়গায় রেজিস্ট্যান্সের কাছে গেছে, রিজেকশন এসছে। থার্ড টাইম, এর আগেও কিন্তু অনেকবার এরকম গিয়েছিল। আমি আপনাদের একটু পিছনে মোটামুটি গিয়ে দেখাবো হিস্ট্রিটা। তাহলে এটা ফোর্থ টাইম মোটামুটি ব্রেকআউট হয়েছে। ব্রেকআউট হওয়ার পরে এখন বর্তমান সময় সোলানাকে কিন্তু রিটেস্টে দেখতে পাচ্ছি। কিন্তু মার্কেটে কিন্তু প্যানিক ক্রিয়েট করে রেখেছে ফান্ডামেন্টাল নিউজ। আর ফান্ডামেন্টাল নিউজগুলো এমনই হয়, প্যানিক বা গ্রিডি করে রাখে। মার্কেটে যাচ্ছে তো যাচ্ছে, অথবা মার্কেট ক্র্যাশ হবে, ক্র্যাশ হবে। এই বুল মার্কেটটা টোটালি ফান্ডামেন্টাল নিউজ আপনাকে ভয় ধরিয়ে রাখবে। দেখবেন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন। টেকনিক্যাল অ্যানালাইসিসগুলো কীভাবে সাধারণত আমরা করি, ফান্ডামেন্টালের সাথে কোরিলেট কীভাবে করা যেতে পারে। তো আমি আপনাদের একটু পাস্ট অতীতটা দেখাবো। এই জায়গাটা দেখুন, আমরা কিভাবে সাধারণত ড্রয়িং করি, একটু জাস্ট ছোট করে নেবো। তাহলে এই সোলানার ক্ষেত্রে যদি ভালো করে দেখেন, মার্কেটে এই একটা সাপোর্ট নিয়েছে, এই একটা সাপোর্ট এরিয়া, এই একটা সাপোর্ট এরিয়া, সাপোর্ট এরিয়াকে ভেঙেছে, ভেঙে মার্কেট রিটেস্টমেন্টে এসেছে। এগুলো নিয়ে আমার প্রচুর ভিডিও রয়েছে। এই দেখুন, লাস্ট সাপোর্ট এরিয়া আমাদের 117 ছিল, সেটা আমরা দেখেছি এই সোলানার ক্ষেত্রে 93-95 ডলারে আসতে। তারপরে Solana তার রেজিস্ট্যান্স এরিয়াতে গেছে, যেটা একটা সময় সাপোর্ট ছিল সেটাকে রেজিস্ট্যান্স করেছে, রিটেস্টমেন্ট এসেছে $126। তারপরে Solana এই $178 যে রেজিস্ট্যান্স এরিয়া ছিল ওটাকে ব্রেকআউট দিয়ে বর্তমান সময়ে Solana কিন্তু রিটেস্টে রয়েছে। টেকনিক্যালি এটা বলে। এবার আমাদের একটা কী জিনিস নজর রাখতে হবে, এই জায়গাটা আমি আপনাদের একটুখানি হাইলাইট করে দেবো। যদি ভালো করে দেখেন সোলানার ক্ষেত্রে এই জায়গাটা আমাদের যে সাপোর্ট এরিয়াটা রয়েছে, আপাতত এখনও সোলানাকে নিয়ে বলা যেতে পারে Solana আপ ট্রেন্ডে রয়েছে, ম্যানুপুলেশনে রয়েছে, রাইট? সব সময় যে মার্কেটে ফান্ডামেন্টাল নিউজ এফেক্ট আনবে তার কিন্তু কোনো মানে নেই, টেকনিক্যালটার উপর কিন্তু ভালো করে নজর রাখতে হবে। তাহলে যদি বলা যায় Solana এখন টোটাল কিন্তু রিটেস্টে রয়েছে, তাহলে Solana এখন টোটালি এক জায়গায় কী হয়ে গেছে, সাইড বেস। কিন্তু মার্কেটে এটুকু বলা যেতে পারে এই রিটেস্টে কিন্তু যেটা সাধারণত বড় বড় বিগ প্লেয়ার বা ইনভেস্টাররা কিন্তু টার্গেট রাখতে পারে, একটু মার্কেটের উপর নজর রাখবেন। তো যাই হোক, আমি একটু টেলিগ্রামটা আমি আপনাদের একটু আপডেট দিয়ে দেবো। যারা রয়েছেন মোটামুটি Grow Crypto চ্যানেলকে ফলো রাখেন, আমি চেষ্টা করি নেগেটিভ পজিটিভ নিউজগুলো, তার সাথে আপনারা যদি টেকনিক্যাল অ্যানালাইসিস কিছু অন্তত শিখতে পারেন, চার্ট প্যাটার্ন থেকে শুরু করে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, মার্কেটে কোন জায়গাগুলো সাধারণত কীভাবে টেকনিক্যাল অ্যানালাইসিস করা যেতে পারে, এ নিয়ে কিন্তু আমি প্রচুর আপডেট কিন্তু আপনাদেরকে শেয়ার করি। যদি ভালো করে দেখেন আজকে দুপুরবেলাও আমি আমার টেলিগ্রামে আপডেট শেয়ার করেছিলাম আপনাদের। এছাড়া আমি একটু স্ক্রল ডাউন যদি করি, আশা করি আপনারা এখানে প্রচুর ফান্ডামেন্টাল নিউজগুলো কিন্তু যেগুলো সাধারণত মার্কেটে ইম্প্যাক্ট আনতে পারে সেগুলো কিন্তু আপনারা মোটামুটি আমার টেলিগ্রামে যারা রয়েছেন আশা করছি কিছু শিখতে পারেন। তো যাই হোক, আমি টেলিগ্রাম নিয়ে আর কথা বলবো না, জাস্ট একটু চার্টে চলে এসেছি, আর তেমন কিছু আলোচনা করবো না, মোটামুটি কিছু কথা বলে আজকের ভিডিওটি শেষ করব।
টেকনিক্যাল অ্যানালাইসিসে 100% বলে কিছু হয় না। কেন এই কথাটা বললাম আজকের ভিডিওতে একটুখানি এক্সপ্লেন করব। বারবার বলছি, অনেক ভাই রয়েছে যারা আমার ভিডিওগুলোকে টোটালি ইনভেস্টমেন্ট অ্যাডভাইস বা ট্রেডিং কল হিসেবে ভাবনা চিন্তা করেন, তাদের উদ্দেশ্যে আমার কিছু কথা বলা রয়েছে। আর যারা টেকনিক্যাল অ্যানালাইসিস শিখতে চান, দুটো ক্যাটাগরির লোক সাধারণত হয়। তো যারা টেকনিক্যাল অ্যানালাইসিস শিখতে চান কিভাবে লাইভ মার্কেটে টেকনিক্যাল অ্যানালাইসিস করা যেতে পারে, তাদের অলওয়েজ welcome আমার চ্যানেলে। কিন্তু যারা মনে করছেন যে মার্কেট কি হতে পারে, নেগেটিভ পজিটিভ ট্রেডিং ইনভেস্টমেন্ট এইভাবে যারা নিচ্ছেন, প্লিজ তাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার ভিডিওগুলোকে ওইভাবে নেবেন না। তাহলে আমি যে প্রসঙ্গে ছিলাম যে অ্যাকচুয়ালি টেকনিক্যাল অ্যানালাইসিসে 100% কিছু হয় না। কেন বলছি? ধরুন আমি একটা এখন ভিডিও আপনাদেরকে প্রেজেন্টেশন দিচ্ছি, বর্তমান সময় Solana যেই জায়গাটাতে রয়েছে, মার্কেট আপ ট্রেন্ডে রয়েছে, মার্কেট ম্যানিপুলেশনে রয়েছে, এই জায়গাটাতে মার্কেট সাধারণত ক্র্যাশ হওয়ার পসিবিলিটিস খুব কম, কারণ মার্কেট টোটালি সাপোর্ট এরিয়াতে রয়েছে। যদি সাপোর্ট এরিয়াকে ব্রেকডাউন দেয় তো আমাদের নেক্সট অ্যাকচুয়ালি মুভমেন্ট কী হতে পারে আমাদের সেটা নিয়েও আমরা সুন্দর করে টেকনিক্যাল অ্যানালাইসিস করে রেখেছি। অতীতে তো আমাদের প্রচুর অ্যানালাইসিস রয়েছে, আমরা যেভাবে সাধারণত ড্রয়িংগুলো করি। কিন্তু এখানে একটা কথা থেকে যায়, কি কথা? যে দেখুন, আপনি হয়তো মনে করছেন যে দাদার বলে দিয়েছে মার্কেট উপরে যাবে, ভালো করে বুঝবেন, কিন্তু এক ঘন্টা বাদে কোনো কারণে মার্কেটের সেন্টিমেন্ট চেঞ্জ করে দিয়েছে। এবার দেখা যাচ্ছে আমি ব্যক্তিগতভাবে যে ট্রেডটা করি, দেখা যাচ্ছে সেই জায়গাতে আমি আমার ট্রেডিং স্ট্র্যাটেজি চেঞ্জ করে মার্কেটে হয়তো শর্টে নিয়ে বসে আছি, আপনি কিন্তু লং নিয়ে বসে আছেন, রাইট? হয়তো দেখা যাচ্ছে মার্কেট এখন যে পজিশনটাতে বিলং করেছে, কারণ প্রতি মুহূর্ত টেকনিক্যাল অ্যানালাইসিসের চার্ট প্যাটার্ন, চার্ট, প্রাইস সমস্ত কিছু পরিবর্তন। কিন্তু যারা রয়েছে পার্টিকুলার কোনো একটা নির্দিষ্ট ভিডিও সোশ্যাল মিডিয়ার বা কোনো একটা 10 ঘন্টা 20 ঘন্টা আগের পোস্ট বা কোনো রকম আগের টেকনিক্যাল অ্যানালাইসিস দেখে সিদ্ধান্ত নেওয়া কিন্তু উচিত না। টেকনিক্যাল অ্যানালাইসিসের সমস্ত সময় আপনাকে কিন্তু আপডেট থাকতে হবে, ছোট টাইম ফ্রেম, বড় টাইম ফ্রেম, একটু লং টাইম ফ্রেম, মার্কেট কী হতে চলেছে, নেগেটিভ পজিটিভ সমস্ত জিনিসগুলো কিন্তু আপনাদেরকে আপডেট রাখতে হবে। এই যে কিছুদিন আগে আপনাদের মনে আছে যখন ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মানে তার আমেরিকাতে প্রেসিডেন্ট হিসেবে আসে, সেই সময় কিন্তু মার্কেটে খুব পজিটিভিটি ছিল, মার্কেট কিন্তু খুব কম সময়ে ক্র্যাশ করে দিয়েছিল। তো এগুলো কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে মার্কেট কোথা থেকে বড় ধরনের ক্র্যাশ হতে পারে আগামী বুল মার্কেটে। এরকম মানে ক্রিপ্টো মার্কেটে যেটা বুল মার্কেট আমরা বলছিলাম, বুল মার্কেটে কিন্তু বহু বড় বড় ক্র্যাশ কিন্তু আগামী দিনে দেখতে পারবেন। বুল মার্কেটে বেশিরভাগ লোক আসে উপার্জনের জন্য, কিন্তু একটা কথা মাথায় রাখবেন, বেশিরভাগ লোক উপার্জনের জন্য নয়, রিকভারির জন্য আসে। কথাটা হয়তো শুনতে খারাপ লাগলো, বাট এটা আপনার সাথে ঘটেছে কিনা প্লিজ আজকের কমেন্ট বক্সে এসে অবশ্যই কমেন্ট করবেন। আর প্রচুর কষ্ট করে আপনাদেরকে ইনফরমেশনগুলো শেয়ার করি যাতে আপনারা কিছু শিখতে পারেন। যদি ওভারঅল ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক করতে ভুলবে না। আমি চেষ্টা করি আপনাদের একটা লাইক আমাকে খুব এক্সাইটেড করে যা আপনাদের জন্য আরও ভালো কিছু ইনফরমেশন এবং কিছু ভালো প্রেজেন্টেশন দেওয়ার। ওকে, তো চলুন আজকের ভিডিওটি মোটামুটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীকালকে চেষ্টা করব নতুন কিছুর সাথে আপনাদের সাথে অবশ্যই ইনফরমেশন শেয়ার করার। আর তার সাথে আজকে রাতে FOMC মিটিংয়ের আপডেট পাওয়ার জন্য আমার ডেসক্রিপশনে এবং কমেন্ট সেকশনে লিঙ্ক রয়েছে, আপনারা যদি মনে হয় অবশ্যই জয়েন করতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি মোটামুটি এখানেই শেষ করছি। আগামীকালকে চলুন নতুন কিছুর সাথে দেখা হবে। ওকে।